আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রতি মাসেই বাংলাদেশের সবচেয়ে জনবহুল শহর ঢাকা নিয়ে একটি প্রতিবেদন, Bangladesh walking tour in Dhaka. বাংলাদেশে সবচেয়ে ব্যস্ততম শহর ঢাকাকে বলা হয়। এ জায়গায় রিক্সা আছে প্রায় ছয় লক্ষ এবং রিক্সার ড্রাইভার লক্ষ লক্ষ, গাড়ির প্রচুর গাড়ি, যে প্রতিদিন প্রায় নিবন্ধন হয় বারোশোর মতো। ঢাকার আয়তন প্রায় পাঁচশো সত্তর বর্গমাইল এবং রাস্তা আছে প্রায় সতেরোশো কিলোমিটার। ঢাকা বাংলাদেশের রাজধানী বটে এবং এ জায়গায় প্রতিনিয়ত প্রায় দেড়শো লোক ঢাকা আসে কর্মসংস্থানের জন্য, বেড়ানোর জন্য, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে। ঢাকা হাঁটার কোনো তেমন জায়গা নাই বললেই চলে, যদিও কিছু জায়গা আছে তাও সামান্য ছোট ছোট পার্ক, যেমন ঢাকা কবি নজরুল কলেজের সামনে একটি পার্ক আছে, ও পার্কটার নাম হয়েছে। আর আছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান, সে জায়গায় মানুষ হাঁটাচলা করে এবং বিভিন্ন স্কুল কলেজের ভিতর যে জায়গা যা খুবই কম, সে জায়গায় এবং হাঁটার কোনো জায়গা থাকে না এবং রাস্তার দুপাশে সারি সারি বড় বড় বিল্ডিং, মানুষের যাতায়াত খুবই কষ্ট এবং একজনার গায়ে আর একজন লেগে যায় হাঁটতে গেলে। সচরাচর সঠিকভাবে স্বয়ংসম্পূর্ণভাবে হাঁটা যায় না কারো গায়ে টাচ করা ছাড়া। ঢাকায় এত ব্যস্ততম শহর যে ঢাকার বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় রিক্সা, গাড়ি এবং ট্রাক, বাস সহ বিভিন্ন ধরনের গাড়ি যাতায়াত করে। রাস্তা সব সময় জ্যাম থাকে, ঘন্টার পর ঘন্টা। এ জায়গায় হাঁটার কোনো স্কোপ থাকে না। ঢাকায় হাঁটা একটা স্বপ্নের ব্যাপার এবং ঢাকার বহু মানুষ সবচেয়ে প্রিয় যানবাহন হয়েছে রিক্সা। রিক্সা এখান থেকে ওখানে যায়, যাতায়াত করে এবং সচরাচর বাতাস খাওয়ার জন্য মানুষ রিক্সায় চলাচল করে বেশি। কিন্তু বর্তমানে রিক্সার ভাড়া একটু বেশি নেয়, কেননা পায়ে পেট্রোল দিয়ে চালানো হয়, তাতে প্রচুর শক্তি অপচয় হয়, অতএব বেশি পারিশ্রমিক নেওয়ার কারণও আছে। কিন্তু অনেক কষ্ট করে তারা রিক্সা চালায় এবং রিক্সার মালিকেরা তাদের কাছ থেকে অনেক ভাড়া নেওয়ার কারণে এই রিক্সার পরিবহনের দামটা একটু বৃদ্ধি এবং সবচেয়ে সহজ এবং শান্তিপূর্ণভাবে যাতায়াত করার জন্য ভাড়াটা একটু বেশি হয়। এবার আসি ঢাকা শহরের কোন কোন জায়গায় ফ্রিভাবে হাঁটা যায়। আপনি ঢাকা ফ্রিভাবে হাঁটতে গেলে ঢাকার ভিতরে তেমন কোনো জায়গা নাই বললেই চলে, অর্থাৎ ঢাকার কিছুটা দূরে কোনো পার্কে বা কোনো কলেজ, স্কুল কলেজের মাঠে বা হাসপাতালের সামনের মাঠে, এসব জায়গায় হাঁটতে গেলে, এবং সরকারি ছোট ছোট কিছু পার্ক আছে, যেমন বাবুবাজার, নয়াবাজারের ওই জায়গায় একটি পার্ক আছে জিয়া উদ্যান নামে, সে জায়গায়ও হাঁটার কিছু জায়গা আছে। কিন্তু তাও যদি সচরাচর দেখে থাকেন মানুষ হাঁটার কোনো উপায় নেই, একদম গায়ে গায়ে বাঁধে। বাংলাদেশের একটা ব্যস্ততম শহরের নাম হলো ঢাকা শহর। এই ঢাকা সিটির কিছু ক্লিপ আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন কত হাজার হাজার রিক্সা, হাজার হাজার গাড়ি এই ঢাকা শহর প্রতিনিয়ত চলাচল করে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।